হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ আমাদের বাড়ি বড় ঠাকুরের পুজো, তো চলো রেডি হওয়া যাক। বাট আমাদের বাড়িতে আজকে প্রচুর লোকজন এসছে, তো চলো রেডি হয়ে আমি এদিকে স্নান করে প্রায় রেডি হয়ে গেছি। ছোট্ট একটা টিপ পরে নিলাম, একটু কাজল পরে নিলাম। তারপর আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে বলো। তো আমাদের পুজোর জিনিস প্রায় গোছানো হয়ে গেছে। তো আমি এখন সব ভিডিও করে দেখাচ্ছিলাম। তাই এই যে আমাদের পেছনে আমার ভাইরা রয়েছে, বোনরা রয়েছে, ওদেরকেও দেখাচ্ছিলাম। ঠাকুরমশাই প্রায় এদিকে আমার ফ্যামিলির সবাইকে দেখালাম, আমার মা, আমার দুই কাকি, এদিকে ঠাকুমা, এদিকে আমার ভাই বোনেরা সবাই মিলে আমি ওদের সাথে একটু হাই হ্যালো করছিলাম। তো এদিকে ঠাকুরমশাই আমাকে আরতিটা দিল, আমি সেটাই একটু মাথায় ছুঁয়ে নিলাম। নেওয়ার পরে এদিকে আমাদের পুজো প্রায় শেষের দিকে। তো পুজো শেষ হওয়ার পর পরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, ওই জন্য আমি আর কোনো ভিডিও করতে পারিনি। ওকে বন্ধুরা, বাই।